মানুষের ঘুম একটি মারাত্মক ব্যাপার। ঘুমই মানুষের সব কিছু। ঘুম যদি মানুষের না হয়, তাহলে সেই মানুষটা সুস্থ না থাকতে পারে, বেঁচে থাকতে না পারে চিরকাল, তা বছরের পর বছর। তাই এই ঘুম নিয়ে কিছু কথা বলে যাই বন্ধুদের সামনে। তাই আসলে আজকে অনেক বছর ঘুমোতে পারি না। তাই আশেপাশের ছেলেপেলেরা, নিজের বউ ছাওয়াল মিয়া কিছুই কেউই নেই, তাই অনেকেই এসে চেঁচামেচি করে ছেলেপেলেরা, ওই ভাইয়ের ছেলেরা কি আশেপাশের ছেলেপেলেরা চেঁচামেচি করে, ঘুম হয় না। সারা রাত আর রাত অজয় ঘুম হয় না, কিন্তু ভোরের দিকে একটু ঘুমের ঝুল আসে, কিন্তু সেই ঝুলটা ভেঙে যায় ওই ছেলেপেলের জন্য। তাই আমি আসলে শিল্পী নই, সে ব্যাপারে একটি গান আপনাদের উদ্দেশ্যে তাই চেষ্টা চালিয়ে যাই। তাই বন্ধুদের জানাই, আসলে কত ঘুম আসে না রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো, উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই ঘুম আসে না রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো। হ্যাঁ বন্ধুরা, উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই ঘুম আসে না রাতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা তোমার কেমন কেমন যেন করে রে। ওই উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই ঘুম আসে না রাইতে, ওই মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা তোমার কেমন কেমন যেন করে রে। উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই ঘুম আসে না রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই ঘুম আসে না রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা তোমার কেমন কেমন যেন করে রে। উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ঘুম আসে না রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে রে। ওই উড়াল পাখির মতো মনটা আমার ছটফট ছটফট করে রে। ঘুম আসে না রাইতে, ওই নিশি রাইতে, মনটা ছটফট ছটফট করে রে, উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন যেন করে। বন্ধুরা ভালো।